আমার ভাইয়েরা বলেন তো, উজু করা ফরজ না নামাজ পড়া ফরজ? উজু করা ফরজ, নামাজ পড়াও। ভাইজান যে হাসিটা দিয়েছে, যদি হাসি বিক্রি করা যাইতো, এই হাসি বিক্রি করলে কোটি টাকা পাইতো। সবাই হাসতে পারে না ভাই, সবাই হাসতে, সবাই ঘুমাইতেও পারে না। গরিব মানুষ ঘুমে তাল পায় না, আর সুদারের ঘর দিনে চারটে কোটি ট্যাবলেট খায়, তারপরে ঘুম। কথা বলেন না কেন? আমার ভাইয়েরা, উজু করাও ফরজ, নামাজ পড়া কি? এখানে একজন এলাকার নন্দিত, রংপুরের নন্দিত একজন আলেম দ্বীন এখানে বসা আছে। আমি আল কোরআনের ইসলামিকের ইসলামিক স্টাডিজের ছাত্র। কোরআনুল কারীমের প্রথম থেকে শেষ পর্যন্ত তাফসীর যে কতবার ঠেকাইছে আমার মনে নাই। এই কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত এমন কোন আয়াত পাওয়া যায়নি, এমন কোন বিধান পাওয়া যায়নি যে একজন মানুষ যদি শুধু উজু করে এই মানুষটা জান্নাতে যাবে। আছে হুজুর? শুধু উজু করার কারণে মানুষ জান্নাতে যাবে? জান্নাতে যাবে নামাজের কারণে। কিসের কারণে? নামাজের কারণে। কিন্তু এখন সেই হিসাবে তাহলে উজুর গুরুত্ব কম না বেশি? কম হওয়ার কথা না? কম হওয়ার কথা, কিন্তু তারপরেও বেশি। কারণ উজু ছাড়া সেই নামাজ হয়। আজান দিয়েছে মুয়াজ্জিন, ফজরের নামাজ, আপনার উঠতে দেরি হয়েছে, মসজিদে গিয়ে দেখেন দুই রাকাত নামাজের ইমাম সাহেব রুকুত চলে গেছে। কোথায়? রুকুত চলে গেছে। এখন যদি আপনি উজু করতে যান তাহলে আপনার দুই রাকাত নামাজ ছুটে যাবে, আপনার জামাত পাবেন না। এখন যদি বলেন যে নামাজটা উজু ছাড়াই আগে পড়ে নেই, নামাজের পরে তেরো বার উজু করব, নামাজ হবে? চেয়ারম্যান সাহেব নামাজ হবে? আমার ভাইয়েরা, তাহলে নামাজও ফরজ, উজু ফরজ, কিন্তু আল্লাহ আপনাকে আগে নামাজ পড়তে বলে নাই। কোরআনে আল্লাহ আপনাকে আগে নামাজ পড়তে বলে নাই। হেরা গুহায় আল্লাহ রসুল দীর্ঘদিন সাধনার পর পাঁচটা আয়াত নাজিল করলেন সূরা আলাকের। আমার সঙ্গে পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি আয়াতের ভিতরে নামাজের কথা বললেন না, হুজুর তাই না? রোজার কথা বললেন না, অথচ নামাজও ফরজ, রোজাও কি? যাকাতের কথা বললেন না, যাকাত কি? হজের কথা বললেন না, হজ কি? পদ্মার কথা আল্লাহ বললেন না, পদ্মা করা কি? ইসলামী আন্দোলনের কথা আল্লাহ বললেন না, ইসলামী আন্দোলনটা কি? সেটাও ফরজ। কিন্তু আল্লাহ সর্বপ্রথম নির্দেশ দিলেন পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এখানে হিকমতটা কি? আল্লাহ প্রথমে আপনাকে কোরআন শিক্ষা করতে বললেন কেন? তাহলে প্রথমে কোরআন শিক্ষা করা ফরজ না নফল? তাহলে আগে নামাজ না আগে কোরআন শিক্ষা? জোরে বলেন। এক নম্বরে হলো ফরজ কোরআন শিক্ষা করা, দুই নম্বর ফরজ হলো কোরআন বুঝা। দুই নম্বরে কি? তাহলে এক নম্বরেও নামাজ নাই, দুই নম্বরেও নামাজ নাই, জিকির নাই, তসবি নাই, তাহলিল নাই, বোরকা নাই, আপনার পদ্মা নাই, যাকাত নাই, হজ নাই, মাদ্রাসা প্রতিষ্ঠা নাই, মসজিদ প্রতিষ্ঠার কথা বলা হয় নাই। তিন নম্বরে হলো আমল। এই তিন নম্বরে আমলে গিয়ে নামাজ আছে, হজ আছে, যাকাত আছে। আমার ভাইয়েরা, কোরআন শুধু পড়লেই মানুষ জান্নাতে যাবে না, কোরআন শুধু বুঝলেও মানুষ জান্নাতে যাবে না, কিন্তু আমল করলে জান্নাতে যাবে। সে আমলের কথা আল্লাহ এক নম্বরে না বলে তিন নম্বরে বললেন, কারণ কারণ আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আগে ব্যবসা না আগে ব্যবসার শিক্ষা? জোরে বলেন। আপনি পাঁচ কোটি টাকার মালিক, রংপুর সুপার মার্কেটে একটা শোরুম দিয়েছেন, এমন একটা ব্যবসা দিয়েছেন যে ব্যবসা সম্পর্কে আপনার কোনো ট্রেনিং নাই। পাঁচ লক্ষ টাকা আপনার বিনিয়োগ, আপনার ব্যবসাত লাল বাতি জ্বলতে ছয় মাস টাইম লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আপনি আমল করতে গিয়েছেন, আপনার আমলের ট্রেনিং নাই। কি নাই? আমলের ট্রেনিং নাই। হাসরের ময়দানে গিয়ে দেখবেন আপনার আমল নামায় লাল বাতি জ্বলতেছে। কি বাতি? লাল বাতি জ্বলে। আল্লাহ বলবেন, রব্বুল আলামিন, ষাট বছর নামাজ পড়লাম, নামাজ পড়তে পড়তে কপাল কালো করলাম, সে নামাজ গেল কই? সে নামাজ গেল কই? রোজা করলাম তিরিশ বছর, সেই রোজা কই? ফকিরক ভিক্ষা দিলাম, কোন ফকিরকে ফিরাই নাই, সেই দানের সব গেল কই? কবরস্থানে দুই শতক জমি দিলাম, সেটা গেল কই? আল্লাহ বলবে, বান্দা, ট্রেনিং ছাড়া ব্যবসা করলে ব্যবসায় যেমন লাল বাতি জ্বলে, আর ট্রেনিং ছাড়া আমল করলে আমল নামায়ও লাল বাতি জ্বলে। এই জন্য প্রথমে সেজদার কথা বলে নাই, প্রথমে বলছে কোরআন শিক্ষা করো। কি করো? কোরআন শিক্ষা করো। আজকে মুসলমান এক নাম্বার কাজটা বাদ দিছে, দুই নাম্বার কাজটা বাদ দিয়েছে, তিন নাম্বারে গিয়ে আমল শুরু করেছে। এই জন্যে মুসলমান আজ আমলও করে, সুদের ম্যানেজারিও করে। কথা বলেন ঠিক কিনা?
আমলও করে, সুদের ব্যবসা। আগে শুনছিলাম মাসে সুদ, এখন মাঝখানে শুনলাম দিনে সুদ, এখন আবার শুনতেছি ঘন্টায় ঘন্টায়, কয়দিন পরে যেন হবে সেকেন্ডে সেকেন্ডে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, বকরি ছাগল দেখবেন সারাদিন ঘাস খায়, তারপরেও সন্ধ্যাবেলায় বাসায় ফেরার সময় দেখবেন পেটের এক কোনা খালি আছে। কিন্তু কুত্তা সারাদিন ঘুমায়, রাতের বেলায় গিয়ে মানুষের পায়খানা আসে, হাইব্রিড মোটা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মমিনেরা এতই চেষ্টা করে, তারপরও আগাইতে পারে না, কারণ খাদ্যটা হালাল। খাদ্য কি? আজ যার ইনকামটা অবৈধ, কুত্তার পায়খানা খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া কি? ওই অবৈধ খাবার খাইতে গিয়া লেখাপড়া নাই, যোগ্যতা নাই, সুদের টাকার অ্যাপাচি গাড়ির দাবড়ানো এলাকার লোক টিকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনি ঠিক বললেও আমি বলবো, ঠিক না বললেও আমি বলবো। দেশ স্বাধীনের আগে থেকে আমার বক্তব্য সাইজ এরকম, ইউটিউবে সার্চ দিয়ে দেখবেন। ওই খালি এখন না, দেশ স্বাধীনের আমার দুই পাশে পিস্তল নিয়ে দাঁড়িয়েছিল ঠাকুরগাঁর একটা মাহফিলে, দুইশো ছেলে দিয়া ইসলাম বিরোধী দুইশো ছেলে মাহফিল ঘেরাও করেছিল, দুই পাশে দুইটা পিস্তল নিয়ে দাঁড়িয়েছিল। আমি তারপরেও এক ইঞ্চি সেট দিয়ে কথা বলিনি, কারণ কথাটা আমার না, কথা যদি কোরআনের হয় কাউকে খাতির করে কথা বলা যাবে? কথা বলেন যাবে? আমার ভাইয়েরা, এই জন্য মানুষ নামাজও পড়ে জমির আইল ঠালে, নামাজও পড়ে আয়না ঘর বানায়। কতক্ষণ না কেন? যেই বেচারি আয়না ঘর বানিয়েছে, আমরা মিডিয়ার মাধ্যমে জানলাম তিনি ফজরের নামাজ না পড়লে বের হয় না, তসবিহ না গণলে নাকি বের হয় না। আমরা জানতাম না আয়না ঘর খায় না মাথার দেয়। শেষ পর্যন্ত দেখলাম যে তিনি আয়না ঘরের মালিক। খুব গভীর গবেষণা শুরু করলাম কোরআন নিয়ে। গবেষণা করতে করতে পেয়ে গেলাম ওই বেচারি এক নাম্বার কাজটা বাদ দিয়েছে, দুই নাম্বার কাজটা বাদ দিয়েছে, তিন নম্বরে আমল শুরু করেছে। এই জন্যে এই জন্যে নামাজও পড়েছে, আবু সাইদকে গুলি করার নির্দেশও দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?